গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও বেশ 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 ভালো আছি। আর আজকে বারটা হচ্ছে রবিবার, তো সকাল সকাল নিচে গিয়েছিলাম। আর রবিবার সবাই বাড়িতেই আছে। আর বাড়িতে বলতে সবাই বাড়িতে আছে, সবারই ছুটি আছে। তো বোনও রবিবারটা একে ছুটিই নিয়েছে, তো সেহেতু সব বাড়িতেই আছে। আর আজকে সকাল সকাল বলতে একটু লেট করে আমি ঘুম থেকে উঠেছি। একটু বলতে অন্য দিন তো উঠে যাই ৫:45, 6টা, তো ৫:45টার আগেও কোনো দিন কোনো দিন ৫:৩০টাতে উঠে যাই। তো আজকে উঠেছি 7টার দিকে। তো উঠে আগে ঘরে একটু নিজের যেসব কাজকর্মগুলো ছিল সেগুলো সেরে টেরে নিয়ে বাথরুম থেকে আসার পর চলে গেলাম নিচে। তো নিচে গেছিলাম, হ্যাঁ, আমি টাইম কলে জল নিয়ে আসি, ওই সেটাতে শুধুমাত্র ভাতটা বানানো হয়। তো নিচে গিয়ে তারপরে এগুলো হচ্ছে না আমাদের নিচে গাছে টমেটো হয়েছে, তো কাঁচা টমেটো নিয়ে আসছি, কুমড়ো খাড়া নিয়ে আসছি। তারপর এগুলো সব কিন্তু ফুল, এতগুলো ফুল একটা কোনো কিছু কেনা নয়, এগুলো সব আমাদের মানে ফ্ল্যাটেরই নিচে ফুল গাছ লাগিয়ে রেখেছি। এই সব ফুলগুলো যে আমার গাছ থেকে হয়েছে তা নয়, পাশে কাকুদের গাছ থেকেও আমাদের মানে পাঁচিল দিকে চলে আসছে, পাঁচিলের এপাশ দিকে ডাল টাল, সেখানেও অনেক ফুল ফোটে, তো সেই ফুলগুলো আমরাও নিই। তো সব ফুল টুল তুলে নিয়ে চলে আসছি। তো এখন না অনেক রকম ফুলও ফুটছে, জবা ফুটছে অনেক রকম। তারপরে এটা হচ্ছে আকন্দ ফুল। আমাদের কিন্তু মেদিনীপুরের আকন্দ ফুলগুলো একটু লালচে লালচে ভাব থাকে, আর এটাতে একদম পুরো সাদা সাদাই দেখায়। আর একটা রয়েছে শিউলি ফুল, শিউলি ফুলটাতে মানে 12 মাসা শিউলি ফুল, এখনও কিন্তু ফুল মানে দুটো চারটে করে পাই। আর এই যে তারপর সব কাজকর্ম করে নিয়ে মানে সব সবজি টবজি তুলে নিয়ে চলে আসছি। আসার পর এখন চা খাচ্ছি, চা আর একটা ব্রেড রুটি সেঁকে নিয়েছি একটু অল্প ঘি দিয়ে। আর নিচে টমেটো গাছের কাঁচা টমেটো নিয়ে আসছি, কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল করব। আর ফ্রিজে আছে ছোটো ছোটো বাটা মাছ আছে। তো চাটা এখন খেয়ে নেবো, খেয়ে নিয়ে রান্না করব। আর কুমড়ো খাড়াগুলোও তুলে নিয়ে আসছি, কুমড়ো গাছটাও খুব সুন্দর হয়েছে, ছোটো ছোটো ডগ মিলেছে, তো নিয়ে আসছি ওখান থেকে।
তো আজকে রান্না হয়েছে, এটা দুধ গরম হয়েছে। এটা হচ্ছে কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল হয়েছে, আর একটু আলু দিয়েছি। এটা হচ্ছে বাটা মাছের ঝাল হয়েছে। আর বাটা মাছের যেহেতু কাঁটা বেশি, তো সেই জন্য এখানে হচ্ছে টিটুর জন্য আর বাবানের জন্য পাবদা মাছের একটু ঝোল ঝোল করে দিয়েছি আলু দিয়ে। ওদের তাহলে খেতে সুবিধা হবে, আর ওরা দুজনেই পাবদা মাছটা পছন্দ করে। পাবদা মাছটা ভেঙে যায় তো নরম মাছ। আর এইদিকে হচ্ছে কুমড়োটা আলু আর কুমড়ো দিয়ে তরকারি।
তো ভাতটা কি এখনো হয়নি, ভাতটা একটু পরে করব। আর সবজিটাই আগে বানিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেছে, ভাতটা একটু পরে বানাবো। গ্যাস ট্যাস মুছে তারপর লাস্টে হবে। কি সুন্দর হয়েছে সবজি।
তো টিটু যেহেতু সকালবেলা ভাত খায়, তো ওকে সকালবেলা একটু ভাতে ভাত বানিয়ে দেওয়া হয়েছিল গোবিন্দভোগ চালের, ওকে একটু ছোটো বাটিতে করে বসিয়ে দিয়েছিলাম, তো ওর মতো খেয়েছে। তো এবার আবার সব কিছু রান্না হয়েছে, তো এবার খাবে। তো ভাতটা এখনও হয়নি, আজকে ভাতটা আগে বসানো হয়নি, যেহেতু বাড়িতে সবাই আছে ভাবলাম কি ভাতটা লেট করে বসাবো। তো খেয়ে দেয়ে নিয়ে ভাতটা রান্না করে খেয়ে টেয়ে নিয়ে তার আগে স্নান করেছি অবশ্যই, 1 ঘন্টা করে রেস্ট নিয়েছি।
ফেরার জবা গাছ
রেস্ট নিয়ে তারপর আমি আর বোন বেরিয়ে গেছি। তো আমরা যাচ্ছি গড়িয়াহাট, আর বাচ্চাগুলো সব বাড়িতে আছে। বাবানেরও আজকে রবিবার যেহেতু বিকেলে ও বাড়িতে আছে, বাবান আছে, অভিজিৎ আছে, আর টিটুকেও দুধ টুধ খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে যাওয়া হচ্ছে। আর অভিজিৎ থাকলে টিটুকে নিয়ে অতটা প্রবলেম হয় না, টিটু মোটামুটি মানে দুধ ওকে যে ফিটিং বোতলে দুধ গুলে গুলে মানে নেন বা কমপ্লেন কিছু গুলে খাওয়ানোর দায়িত্বটা ভালো করেই পালন করতে পারে, যেটা হচ্ছে অভিজিৎ। তো বাচ্চাদের <laughs> দায়িত্ব এখন অভিজিতের হাতে ছেড়ে দিয়ে আর আমরা দু বোনে বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি গড়িয়াহাটের এক্সিবিশন আছে একটা, তো আমরা অনলাইনে কেনাকাটা করি, সেই দিদি জানা পরিচিত দু তিনজন আছে, তো ওখানে যাচ্ছি।
লেবার করলো, সেগুলোকে পাতা বলতে
তো ভাবছি কি ফেরার সময় কয়েকটা জবা গাছ নিয়ে আসবো, কারণ আমার দুটো জবা গাছ নিয়ে আসছি, এর আগের দিন লাগিয়েওছি, আর হ্যাঁ আরও কয়েকটা নিয়ে আসতে হবে, টবে মাটি টাটি দিয়ে রেডি করে রেখেছি। তো দেখি ফেরার সময় যদি সময় হয় তাহলে নেব। তো যাই হোক, মায়ের সাথে বোন ফোনে কথা বলতে বলতে যাচ্ছে। আর এমনিতে কী হয়, যখন বাড়িতে থাকি কাউকে ফোন করতে পারি না, তার কারণ সারাক্ষণ টিটুর দুষ্টুমি চলতে থাকে আর বাচ্চা টাচ্চা নিয়ে ব্যস্ত থাকি আমরা। তো যেহেতু বেরিয়েছিলাম তো ওই সময়টা বসেই ছিল অটোতে, তো মায়ের সাথে একটু পিঙ্কি কথা বলে নিচ্ছিলো। তো আমরা এই যে এক্সিবিশনে চলেও আসছি। আর এক্সিবিশনে রবিবারই লাস্ট ছিল, 5, 6, 7 3 দিন ছিল, এপ্রিল 5, 6, 7 3 দিন এক্সিবিশন ছিল। তো সময় হয়নি, তো রবিবারটাই প্ল্যান করে রেখেছিলাম আমি আর বোনের। আর বোনেরও রবিবার দিন ছুটি ছিল, ছুটি নিয়েছিল ও, যেহেতু বাড়িতে ছিল। তো এই যে এক্সিবিশনে চলেও আসছি, এসে কেনাকাটা করতেও শুরু করে ফেলেছি। আর খুব সুন্দর কিন্তু অনেক কালেকশন ছিল, সব রকম আইটেম ছিল, মানে একটা ছাদের নিচে যা খুঁজবে তাই সব কিছু, এভরিথিং সব কিছু পেয়ে যাবে। তো আমরা আজকে বেশি <laughs> মানে অন্য কিছু কিনিনি, শাড়ি কিনেছি। তো এই যে প্রিয়াঙ্কাদির কাছে চলে আসছি। প্রিয়াঙ্কাদির কাছে আমরা অনলাইনেও কেনাকাটা করি, আর জিনিসপত্র কিন্তু খুব সুন্দর, রিজনেবল দামও থাকে, আর কোয়ালিটিও খুব ভালো থাকে। এর আগেও শাড়ি নিয়েছি, তো আমার অ্যানিভার্সারির শাড়িটাও এই দিদির কাছ থেকেই নেওয়া, তখন অনলাইনে নিয়েছি। তো এখন যেহেতু এক্সিবিশনটা চলছে, তো ভাবলাম কি না যাই সামনাসামনি গিয়ে কেনাকাটা করব।
ভীষণ, মানে তোমাদেরকে পেয়ে আমি বেশি খুশি হয়েছি।
তো দিদি বলছিলেন যে পরে রিভিউ দেবে, তো সবসময় তো রিভিউ দেওয়া হয় না, তাও বললাম যে হ্যাঁ এতগুলো শাড়ি যখন তো কখনো না কখনো রিভিউ কিছু না কিছু পেয়ে যাবে। তো আমি আর বোন কেনাকাটা করে চলে আসছি। বোন তো কেনাকাটাই করে, বোন পরে কোথায় তার তো ঠিক নেই, কখনো কখনো একটা শাড়ি পরে, হ্যাঁ আমি পরি মাঝে মাঝে কেনাকাটা করি, বা আমি গিফটও অনেক পাই, দেয় সবাই, তো আমি পরি, পরি না তা না, হয়তো একটা শাড়ি একবার পরি বা দুবার পরি, পাঁচবার পরি, কিন্তু আমি পরি। আর বোন যেমন কি সব জিনিসই পছন্দ করে নেয়, কবে যে পরে ওকে মানে শাড়ি পরা অবস্থায় তো খুব কমই সবাই দেখবে, পরাই হয় না ওর। আর এখন তো টিটু আছে ছোটো বাচ্চা বলে আর ওই পরে উঠতে পারে না, বলে আমার এমনি শাড়ি টাড়ি পরলে আনকমফোর্টেবল ফিল করি, তার থেকে ঠিক আছে আমি যেমন তেমনই ঠিক আছে। তো যাই হোক, কিন্তু আজকে কেনাকাটা করতে আসছে কিন্তু শাড়ি প্ল্যান করে, তো অনেকগুলো কেনাকাটা সত্যি করেওছি। তো শাড়ি টাড়িগুলো বেশ পছন্দও হলো, বেশ নিয়েও নিলাম, বেশ ভালোও লাগলো। আবার একটা অন্য স্টলে গেছিলাম, প্রিয়াঙ্কাদির কাছ থেকে অনেক কিছু নিয়েছি। তারপর দেখলাম এখানে হ্যাঁ রূপোর গয়না বিক্রি হচ্ছিলো। তো বোন তো কেনাকাটা করেই রূপোর গয়না, আমি অতটা কেনাকাটা করি না, কিন্তু আজকে আমিও কিনেছি, দুটো পলা নিয়েছি। তো বেশ সুন্দর, আমার খুব পছন্দ ছিল, অনলাইনে দেখি কিন্তু নেওয়া হয় না। তো আজকে ডাইরেক্ট আমি ভেবেইছিলাম যে কোনো দিন সামনাসামনি যদি পাই তাহলে নেব। তো আজকে যেয়ে দেখলাম হাতে দিয়ে বেশ ভালো লাগলো আর নিয়েও নিলাম। তো যাই হোক, সেটা পরে দেখাচ্ছি কেমন পলা কী পলা। তো কেনাকাটা হয়েও গেছে। আর এদিকে যেহেতু টিটুকে বাড়িতে রেখে দিয়ে আসছি, ওকে এমনি অভিজিৎ লিকুইডটা খাইয়ে দিতে পারে, যেমন দুধ জল খাইয়ে দিতে পারে, কিন্তু এমনি মোটা খাবার যেটা স্যারেলেক্স বা অন্য কিছু ভাত বা কিছু ওটা খাওয়াতে পারে না। আর সেই জন্য একটু তাড়াহুড়োও করছি যে চল আর দেখবো না, অত সব স্টলে ঘুরে ঘুরে দেখার মতন টাইমও নেই। তার আগে কিছু কেনাকাটা করেছি রাস্তায় যখন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম এক্সিবিশনের কাছে, তো যেতে যেতে কিছু টুকটাক কেনাকাটা করেছিলাম, এই টিপ পাতা গার্ডার টাডার এটা ওটা যেগুলো লাগে নর্মালি, দুটো পার্স নিয়েছিলাম, তো ছোটো ছোটো হ্যান্ড পার্স।
মাদের শাড়িগুলোই বেশি দামি, মায়ের তো সব থেকে দামি, তাই জন্য মায়েদের শাড়িগুলোই বেশি দামি, মায়ের থেকে দামি তো আর কিছু নেই।
আর তারপর আবার বেরিয়ে গেছি, বেরিয়ে হাঁটতে হাঁটতে আসছি।
ওটা 1400 নিয়ে 1300 তোকে কিছু করে দিই।
তো বোন হাঁটতে হাঁটতে আস্তে আস্তে বলছে, দেখ যতগুলো শাড়ি নিয়েছি সব থেকে মায়েদের শাড়িগুলোই বেশি দাম। তো ওটাই কথা হচ্ছিলো যে দেখ আমাদের কাছে মাই সব থেকে দামি আমার মনে হয়।
আমি কিছু করছি না।
তো মায়েদের শাড়িটা একটু দামি তো ওটা হবেই, তাই না? তো দুজনে মা দু বোনে গল্প করতে করতে সেটা বলতে বলতে আসছিলাম যে, আর সত্যি কথা বলতে কি, আমাদের জীবনে মা যদি না থাকতো, সবারই হয়তো আমাদের কাছে হয়তো একটু বেশি। তো আমার মানে আমাদের ভালো মন্দ সব কিছুর পেছনে মায়ের যে কী অবদান আছে সেটা আমরাই জানি, আর আশা করি সবারই তাই। আমাদের তো মানে মা আমাদের জন্য যেই স্যাক্রিফাইসগুলো করে থাকে, করে মানে সারা জীবন করে আসছে, সেটা কেউই করে না, নর্মালি করতে পারে না। মা যেটা পারে সেটা অন্য কেউ পারে না।
Peu's
তো যাই হোক, চলে আসছি বাড়িতে। আসার পর বাবান কিছু জিনিস খুলে খুলে দেখছে যে মা এগুলো নিয়েছো, তো এই টুকটাক এটা ওটা নিয়েছি। আর আমরা যখন বাড়ি মানে মার্কেটে ছিলাম সেই মুহূর্তে মা ফোন করেছিল, তো মাকে বললাম মা তোমার জন্য কী নেব? তো মা তখন একটা কথা বললো, আমার জন্য বড় বড় দুটো টিপ নিস। মানে মাকে আমি দেখেছি যখনই যদি ফোন করে বলি মা তোমার জন্য কিছু নিয়ে আসবো, তো মা ওই দুটো টিপের কথাই বলে, আর কিছু বলে না। তো মা হয়তো এরকমই হয়। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি নতুন ভিডিও।